মৌসুমী অক্ষরেখা ও বাংলাদেশের ওপরে থাকা ঘূর্ণাবর্তের জেরে বাংলায় দুর্যোগের পূর্বাভাস। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে টানা তিন দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো মৌসুমী অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে টানা তিন দিন কলকাতা সহ রাজ্যের কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গে অতি ভারী বর্ষণ চলবে আগামী শনিবার ছয়ই জুলাই পর্যন্ত। দক্ষিণবঙ্গেও শনিবার ছয়ই জুলাই পর্যন্ত নিবিড়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মূলত মেঘলা আকাশ, সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রপাতের আশঙ্কাও রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উপকূল ও বাংলাদেশ সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা আবহাওয়া দফতরের। উত্তরবঙ্গে অতি ভারী বর্ষণ চলবে উপরের দিকের পাঁচ জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আগামী রবিবার সাতই জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা সামান্য কমতে পারে। মৌসুমী অক্ষরেখা সক্রিয়, একই সঙ্গে বাংলাদেশের ওপরের থাকা ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়ে বঙ্গোপসাগরের দিকে এগোচ্ছে। এই সিস্টেম নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়াও মধ্যপ্রদেশ থেকে মণিপুর পর্যন্ত অক্ষরেখা সক্রিয় রয়েছে। এর প্রভাবে রাজ্য জুড়ে মেঘলা আকাশ এবং বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতায় মূলত মেঘলা আকাশ, মেঘাচ্ছন্ন আবহাওয়া, বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আগামী শনিবার ছয়ই জুলাই পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আগামী দুই থেকে তিন দিন ভারী বৃষ্টির পর দুই থেকে তিন দিন বৃষ্টির পরিমাণ কমে যাবে। আগামী সপ্তাহ থেকে আবারও ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে এই সপ্তাহের প্রায় প্রতিদিনই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিনই জুলাই বুধবার থেকে ছয়ই জুলাই শনিবার পর্যন্ত পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও প্রায় পঁচাত্তর শতাংশের ওপর বৃষ্টির ঘাটতি রয়েছে বঙ্গে। অফিসের তরফে উত্তরবঙ্গে কমলা সতর্কতা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং এবং আলিপুরদুয়ারে। এছাড়াও উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে আজ বৃহস্পতিবার চারই জুলাই হলুদ সতর্কতা জারি করা হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এবং দুই মেদিনীপুরে। বৃহস্পতিবার চারই জুলাই ভারী বৃষ্টি হবে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলায়। শুক্রবার পাঁচই জুলাই দুই চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুরেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দার্জিলিং ও কালিম্পংয়েও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।